আসসালামু আলাইকুম, জাহাঙ্গীর মৎস্য খামার থেকে আপনাদেরকে স্বাগতম। জাহাঙ্গীর মৎস্য খামার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। জাহাঙ্গীর মৎস্য খামার সারা বাংলাদেশ মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকে। যদি আপনাদের কারোর পছন্দ হয় এই মাছের পোনাগুলো, অবশ্যই জাহাঙ্গীর মৎস্য খামারের সাথে যোগাযোগ করবেন। জাহাঙ্গীর মৎস্য খামারে যেসব মাছ পেয়ে থাকবেন এগুলো ভিডিওতে দেখানো হচ্ছে, যেমন চিতল, শিং মাছ। দেখেন দেখেন কি সুন্দর সুন্দর চিতল মাছ, শিং মাছের পোনা। এছাড়াও পাচ্ছেন আপনারা কই মাছ, ভিয়েতনামি কই। এটা কিন্তু খুব লাভজনক একটি মাছ, ভিয়েতনামি কই। এছাড়াও আপনারা পাবেন বিভিন্ন ধরনের সাদা মাছের পোনা, যেমন রুই, কাতলা, মৃগেল। এছাড়াও পাবেন তারাবাইন, দেশি মাগুর। দেখতে থাকুন ভিডিওটা, দেখেন কত সুন্দর দেশি মাগুর, ছোট বড় বিভিন্ন সাইজের ব্ল্যাক কাপের মাছের পোনা, ছোট বড় বিভিন্ন সাইজের ব্ল্যাক কাপ পেয়ে থাকবেন। আয়ের মাছের পোনা, এই যে দেখেন সব ধরনের আয়ের মাছের পোনা পেয়ে থাকবেন। আপনারা যদি নিতে চান অবশ্যই জাহাঙ্গীর মৎস্য খামারের সাথে যোগাযোগ করবেন। জাহাঙ্গীর মৎস্য খামারের ঠিকানা চাঁচড়া পাওয়ার হাউস, বাবলাতলা, যশোর। এছাড়াও পাবেন তারাবাইন। জাহাঙ্গীর মৎস্য খামারের হচ্ছে মোবাইল নাম্বার 01718962227। আমি মোবাইল নাম্বারটি আবার বলছি, 01718962227।